নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। শনিবার তিনি বাঁকুড়া শহরের লোকপুর 155 নম্বর বুথে গিয়ে তিনি ভোট দেন। বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার এদিন বলেন, সকাল থেকে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই, তবে শালতোড়া থেকে বিক্ষিপ্ত কিছু ঘটনার খবর আসছে। একজন বিজেপি কর্মীর আঙুল ভেঙে দেওয়া হয়েছে। বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। তবে রাজ্য পুলিশের ভূমিকা সদর্থক নয় বলেই তিনি দাবি করেন।
আজকের নির্বাচন সকাল থেকে যা চলছে, খুব বড় ঘটনা ঘটেনি। আমরা বিক্ষিপ্তভাবে কিছু কমপ্লেন পেয়েছি এবং বিশেষ করে শালতোড়া বিধানসভা থেকে বেশি আসছে। এখন শালতোড়াতেই বরাবর, মানে ওখানেই তো যত গুন্ডাদের রাজ আর তৃণমূল কংগ্রেসের অধীনেই তারা আছে। তো সেখানেও কিন্তু আমাদের প্রত্যেকটা বুথে আমাদের লোকজন ভালো আছে। একটা জায়গাতে সেখানে আমাদের কর্মীর আঙুল ভেঙে দিয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের লোকজনেরাও ওখানে চলে এসছে এবং আমরা সেক্টর অফিসার, তার সঙ্গে সঙ্গে পুলিশ অবজারভার, কিউআরটি টিম, আরও সবাইকে কমপ্লেন করে ব্যাপারটা সর্ট আউট করে নিয়েছি। সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ঠিক আছে, কিন্তু রাজ্য পুলিশ তাদের যে আরও দক্ষতার সঙ্গে সব কিছু করা দরকার ছিল, সেটা তারা করছে না। তার কারণ রাজ্য পুলিশই সেন্ট্রাল ফোর্সকে তো রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, সেন্ট্রাল ফোর্স তো আর রাস্তা জানে না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.